বৃহস্পতিবার, কাল শ্যাম্পু করতে পারিনি, কারেন্ট ছিল না, চানই হয়নি কারোর। তো শ্যাম্পু ট্যাম্পু করে চান টান মানে চান টান করে আর কি রান্না বসিয়েছি। এখন বাজে 12টা 38। অঙ্কন স্কুল থেকে এসছে, বাবা নিয়ে এসছে। ওর বাবার আজ থেকে নাইট ডিউটি। যে রান্না হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, এদিকে লাউ সেদ্ধ হয়েছে, এদিকে লাউ সেদ্ধ হয়েছে, মাছের মাথা দিয়ে হবে, এদিকে ভাত হয়েছে, সরি ভাত হয়েছে। আর এখানে হচ্ছে মাছ, দুরকম মাছ একসাথে করে দিয়েছি, সর্ষে পোস্ত, তারপরে কাঁচা লঙ্কা, নারকেল সব একসঙ্গে পেস্ট করে মাছের ঝাল ঝোল একই করে দিচ্ছি। সর্দিতে অবস্থা খারাপ আমার, সন্টুরও জ্বর জ্বর লাগছে, অঙ্কনেরও সর্দি হয়েছে। তো মানে দুরকমভাবে আর করতে ইচ্ছে করলো না, একভাবে করে দিলাম। আর মাছের মাথা দিয়ে লাউ করবো আর এই মাছের ঝোল, ব্যাস আর কিচ্ছু করবো না। চাটনি করা আছে, ওর শেষ হয়ে গেলে আবার চাটনি করব। টমেটো নিয়ে এসেছি এখন 10 টাকা কেজি, কারো ওখানে 10 টাকা 1.5 কেজি এরকম টমেটো চলছে। চলো, কারণ না আর কথা বলা হয়নি কালকে রাত্রেবেলায় পাটি সাপটা, তারপরে এখানে আছে লাউয়ের চকলি সব করেছিলাম কাল, না দেখানোই হয়নি আমার, দেখাবো দেখাবো করে। চলো মাছটা হয়ে গেছে, নামিয়ে নিই, পরে কথা বলছি। তো এই যে আজকের লাঞ্চ, ভাত, মাছের ঝাল আর ওই লাউ দিয়ে মাছের মাথা দিয়ে করেছিলাম ওটা, আর টমেটোর চাটনি। এই মা ছেলে খেতে বসেছি। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 7:35। আজ ভ্যালেন্টাইন্স ডে, এই সন্ধ্যাবেলায় একটা চকলেট পেয়েছি। সকাল থেকে কথা বলা হয়নি, দুপুরবেলায় মাটন করেছিলাম, ভাত ভাজার তরকারি করেছিলাম, ভাত করেছিলাম। রাত্রেবেলায় ঘুগনি করছি আর মুড়ি খাবো, আর রুটি টুটি কিচ্ছু খাবো না। আর এই চকলেট এনেছে আমার জন্য, চকলেট,
Sausage.
Chocolate भी খাएगा हम।
Sausage. Sausage.
আর একটা আমাকে গিফটও দিয়েছে, অনলাইনে অর্ডার করা হয়েছে, আজ নিয়ে এলে দেখাবো। আর আমি একটা আমার টাকায় একটা শাড়ি নিয়েছি, বালুচরি, কতদিনের শখ ছিল।
এটা কি? এটা কি?
বালুচরিটা আলমারির ভিতরে ঢোকানো আছে, আলমারি থেকে বার করে পরে দেখাবো।
এটা কি?
কদিন ধরে 3-4টে ভিডিও শ্যুট করা আছে, একটাও এডিট করা হচ্ছে না, মানে এতটাই আমি আলসে হয়ে গেছি, কুড়ে শুধু ঘুমাচ্ছি, আর কিছু কাজ হচ্ছে না।
ইউটিউব দেখো, সব দেখাচ্ছি বলে।
গুড মর্নিং, আজ বুধবার, তো প্রতি বুধবারের ভিডিও আমি মঙ্গলবারে ছাড়ি, আর বুধবার আবার ভিডিও করি, এটা আবার সে মঙ্গলবারে পোস্ট করব। বাকি এই দিনগুলো পুরো একদম ঘুমাবো একদম।
রাতে ঘুমাইনি তো ফোন দেখি, তার জন্য এই গোটা দিন এই একটা ভিডিও শ্যুট করে নিই, দিয়ে প্রতি মঙ্গলবার দিই, আবার বুধবারে ভিডিও করি। বাবা, এর দেওয়াল তাল সব ভেঙে দিয়েছে এখানে। অঙ্কন তো স্কুলে, আমি দিয়ে এসেছি, আর বাবা তো ঘুমাচ্ছিল, নাইট ডিউটি করে এসছে, তুললাম, চা টা খেয়ে বলি চলো এবার বাজার দিকে যাই। তাই লেট হয়ে গেল, 9টার সময় আসার কথা, 9টা 19।
ଆଉ ଲୁହା ଲୁହି ଅଛି, ଲଦି ଦିଅ ନହେଲେ।
এই বলছে ধরো, দিয়ে আরও নিয়ে নিচ্ছে। চিংড়ি টিংড়ি সবই আছে, চিংড়ি নেবো না, চিংড়ি আগের দিন ছোটো চিংড়িটা পেলে খাওয়া যায়। তো মাছ তো নিলাম, দু রকমের তেলাপিয়া নিয়েছি, অনেকদিন ধরে তেলাপিয়া খাওয়ার ইচ্ছে ছিল, তেলাপিয়া নিয়েছি। আর পোনা পেয়েছি, চারা পোনা বলবো না, একটু বড় বড় চারা পোনার থেকে, তো মাঝে মাঝে কাটিয়ে নিয়েছি ওগুলো। আর কুচো চিংড়ি পেলে তো খুবই ভালো হতো, কুচো চিংড়ি পাইনি। তো আজকে ভাবছি না শুটকি মাছ নেবো, বুঝলে, চিংড়ি শুটকি। তো জানি না, কোনোদিন খাইনি, কেমন লাগবে না লাগবে। তো সন্টুর তো পছন্দ নয়, আর আমিও মানে গন্ধর জন্য আমি মানে খাই না। এই এইদিকে বাঁদিকে প্রচুর শুটকি মাছ বসেছে। আর এই যে সবজি বাজার, কত কী সবজি দেখতে পাচ্ছ। এই ইঁচড়, এখানে ইঁচড় পেলাম, তো মানে আর কটাই পড়ে আছে ইঁচড়। তো এসে যা হোক একটা নিয়ে নিলাম। কবের থেকে আসছি আর ইঁচড় না পেয়ে ঘুরে যাচ্ছি। আর আমাদের আসতে একটু লেট হয়ে যায়, সকাল সকাল এলে ইঁচড় তো মানুষ নিয়ে নেয় না, আমাদের দেশে না কটায় পড়ে আছে। তো এখন বেগুন নিচ্ছি, বেগুন নেওয়া হয়ে গেলে আবার দেখি টুকটাক কী নেবো না নেবো। তো ঘুরে ঘুরে আর টমেটো নেবো না, সেজন্য কাঁচা লঙ্কাও নিয়ে গেছে, ঝাল নেই কাঁচা লঙ্কায়, তো টমেটো নেবো না। আর বাকি এমনি ফুলকপি বাঁধাকপি তো নেবো না, এ বিরক্তি হয়ে গেছে খেয়ে খেয়ে। তো দেখি আর কি নেওয়া যায়। এই যে বাজার করে চলে এসেছি। আজকের বাজার কুমড়ো, ইঁচড় পেয়েছি শেষমেশ আজকে। একটা লাউ নিয়েছি, লাউয়ের বদন দেখছো, সজনে ডাঁটা এর থেকে মোটা। তারপরে মটরশুঁটি, এই লাল আলুটা নিয়েছি আলুর দম খাওয়ার জন্য, কাঁচা লঙ্কা, আঙুর, আদা, ক্যাপসিকাম, বেগুন, কাঁচকলা, শসা। এগুলো হচ্ছে সবজি বাজার। আর মাছ বাজার দেখাচ্ছি। নিয়েছি চিংড়ি শুটকি, কুচো চিংড়ি পাইনি বলে চিংড়ি শুটকি নিয়েছি 20 টাকার। জানি না, খাইনি কোনোদিন, খেয়ে দেখবো কেমন লাগে। আর মাছ নিয়েছি তেলাপিয়া আর ছোটো রুই মাছ, দু পিস করে কাটা করিয়েছি। মাথার লেজা, এই যে মাথার লেজা আর তেলাপিয়ার মাথা এটা। তেলাপিয়া খাইনি সেরকমভাবে কোনো দিন, তো ভাবলাম যে খেয়ে দেখি কীরকম, নাও একটা, তো নিয়েছে।
আমাদের কাপড় এখনো মেলা হয়নি, ছাদে এসে চুল শুকাতে রান্না হয়ে গেছে, গিয়ে দেখাবো। আমি একটা ছোট্ট স্ট্রবেরি তুলেছি, দেখো একদম পুচকু। ওই স্ট্রবেরি গাছটা এখানটায় রেখেছি, আগে ওখানটায় ছিল, প্রচুর রোদ পাচ্ছিল, দিয়ে এখানটায় ছায়ার মতো হয়েছে, তাই এখানটায় রেখেছি। স্ট্রবেরি অনেক ধরলো, অনেক, আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি। গাছগুলো সব মরে গেছে, এই যে ফুল গাছটা জাঁকা হয়ে যাচ্ছে, তাই মটরশুঁটির গাছগুলো আর গেঁদা গাছটা তুলে দেওয়া হবে। এখন একটা মটরশুঁটি তুলে খেলাম, এই যে নিচে ছালটা ফেলেছি, দুটো মাত্র দানা ছিল। আর চন্দ্রমল্লিকার গাছটা আরও এক দুটা গাছে আসছে, মটরশুঁটি হচ্ছে ছোট ছোট, কিন্তু আর রেখে লাভ নেই, অন্য গাছগুলো তখন অসুবিধা হয়ে যাচ্ছে। আর প্রচুর গাঁদা চারা হয়েছে, প্রচুর ছোটো ছোটো প্রচুর গাঁদার চারা হয়েছে। আর এই যে এখানে পাশের ঘরের বৌদির গাছগুলো, এখানে কতগুলো গাছ তো আমি চিনিও না। এটা গোলাপ, এটা কি জানি, এই গোলাপগুলো, ছোটো ছোটো গোলাপগুলো খুব সুন্দর হয়েছে। জবা, এটা এই গাছে একটা ফোটে, কোনোদিন ওই গাছে একটা ফুটে থাকে, ভালো লাগে দেখতে। কাল শ্যাম্পু করবো ভেবেছিলাম, কাল হয়নি, তাই আজ করছি। এদের ফুল গাছগুলো সব মরে গেছে, এদেরও সব মাটি টাটি আলাদা করে নিয়েছে ফুল গাছের থেকে, অন্য কিছু লাগাবে এবার। মরা গাছ দেখতে খারাপ লাগে না, ফুলগুলো সব মরে গেছে। আমাদের কবার থেকে বলছে মটরশুঁটির গাছগুলো না ওই গেঁদা গাছটাকে ভর করে আছে, ওই জন্য আর ইয়ে করতে ইচ্ছে করছে না তুলতে। মটরশুঁটি কটা হয়ে যাক তারপরে তুলে দেবো। তাই আজ বললো তুলে দেবো, দেখি কখন তুলে দেয়।
তো এই যে দুপুরের লাঞ্চ, মাছের ঝাল, লাউ চিংড়ি, শুটকি মাছ দিয়ে ভাত, টমেটোর চাটনি আর বেসন টক। বেসন টকটা আগের দিনের ছিল, সেটাই বার করে নিয়েছি ফ্রিজ থেকে। তো চলো খেয়ে নিই আমরা। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে, নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও।